ডিব্রুগড় জেলার লাহরালাতে অব্যাহত আছে সুদ নেওয়া লোকের বিরুদ্ধে অভিযান। এই অভিযানে লাহরালাতে পুলিশ দুজন ব্যক্তিকে আটকও করেন। মোহনবাড়ি মাইজান চা বাগানের পাকা লাইনে রতন কুর্মী নামে একজন সুদ নেওয়া ব্যক্তিকে আটক করে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণার পর তৎপর হয়ে পড়েছে রাজ্যের পুলিশ প্রশাসন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পুলিশ অভিযান চালিয়ে ইতিমধ্যে আটক করেছে অনেকজন টাকার সাথে সুদ নেওয়া ব্যক্তিদের। পাশাপাশি সমগ্র রাজ্যের সাথে লাহরালাতে পুলিশ এবং মোহনবাড়ির পুলিশের যৌথ উদ্যোগে এই অভিযানে দুজন ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। পাশাপাশি বিরাজ দাস নামে অপর আরও একজন সুদ নেওয়া ব্যক্তির ঘর থেকে নগদ টাকাসহ অনেক নথিপত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। আটক করা সুদ নেওয়া ব্যক্তি দুজনকে লাহরালা পুলিশ থানায় নিয়ে এসে জোর জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে। গুয়াহাটি থেকেই স্বপ্না দত্তের report, Big News twenty four into seven.